অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের অধীনে গঠিত ফেডারেল টাস্কফোর্সের কর্তৃত্ব এবং সুপারিশ বহাল রাখার ইঙ্গিত দিয়েছেন সুপ্রিম কোর্টের বেশিরভাগ বিচারপতি। ওবামা কেয়ারের আওতায় বীমা কোম্পানিগুলোকে কোন কোন স্বাস্থ্যসেবা বিনামূল্যে দিতে হবে তা নির্ধারণ করে ওই টাস্কফোর্স। আগামী জুনের শেষ দিকে এ বিষয়ে সুপ্রিম কোর্ট রায় দেবে বলে আশা করা হচ্ছে। সর্বোচ্চ আদালতের এই রায়ের উপর নির্ভর করছে ওবামা কেয়ারের অধীনে দেশের মিলিয়ন মিলিয়ন মানুষের বিনামূল্য স্বাস্থ্যসেবা অব্যাহত থাকবে কিনা।
ওবামা কেয়ার নামে পরিচিত অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের একটি গুরুত্বপূর্ণ বিধান নিয়ে সোমবার সুপ্রিম কোর্টে শুনানি অনুষ্ঠিত হয়, যে বিধান স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠানগুলোকে ক্যান্সার স্ক্রিনিং ও HIV সংক্রমণ রোধকারী ওষুধের মতো বিভিন্ন প্রতিরোধমূলক চিকিৎসা সেবা বিনামূল্যে দিতে বাধ্য করে। 2010 সালের ওবামা কেয়ারের অধীনে বীমা কোম্পানিগুলোকে কোন কোন প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা বিনামূল্যে দিতে হবে তা নির্ধারণ করে US Preventive Services Task Force. এই টাস্কফোর্সের সুপারিশের মাধ্যমে দেশের মিলিয়ন মিলিয়ন মানুষ উপকৃত হয়েছে। তবে টেক্সাসের কয়েকটি খ্রিস্টান ব্যবসা প্রতিষ্ঠান এই ব্যবস্থার বিরুদ্ধে মামলা করে। তাদের দাবি, এই টাস্কফোর্স সঠিকভাবে গঠিত নয় এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে প্রভাবিত করার অনিয়ন্ত্রিত ক্ষমতা রাখে। যার পরিপ্রেক্ষিতে নিউ অরলিন্স ভিত্তিক ফিফথ সার্কিট কোর্ট রায় দেয় যে টাস্কফোর্সের গঠন পদ্ধতি অসাংবিধানিক। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করে বাইডেন প্রশাসন। বর্তমান ট্রাম্প প্রশাসনও টাস্কফোর্সের পক্ষে লড়াই করছে। সোমবার সর্বোচ্চ আদালতে যুক্তি তুলে ধরেন ডেপুটি সলিসিটর জেনারেল হাশিম মুপ্পান। বাদীপক্ষের যুক্তি হল, টাস্কফোর্সকে অবাধ ক্ষমতা দেওয়া হয়েছে, সেনেটের অনুমোদনের ভিত্তিতে এর সদস্যদের নিয়োগ দেওয়া উচিত ছিল। বাদীপক্ষে শুনানি করেন টেক্সাসের সাবেক সলিসিটর জেনারেল আইনজীবী জনাথন মিচেল। তিন উদারপন্থী বিচারপতি সোনিয়া সোটোমায়র, এলিনা কেগান এবং কেটানজি ব্রাউন জ্যাকসন টাস্কফোর্সের কর্তৃত্ব এবং সুপারিশগুলো বহাল রাখার পক্ষে মত প্রকাশ করতে দেখা যায়। বিচারপতি Sotomayor Health and Human Services secretary নিযুক্ত 16 সদস্যের ওই টাস্কফোর্স গঠন প্রক্রিয়া বৈধ বলেই ইঙ্গিত দেন। তবে বিভক্তি দেখা যায় রক্ষণশীল বিচারপতিদের মধ্যে। বিচারপতি ব্রেট কেভানো এবং অ্যামি কনি ব্যারেট বর্তমান ব্যবস্থাকে সমর্থনের বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। বিশেষ করে ব্রেট কেভানো উল্লেখ করেন, বাদীপক্ষ টাস্কফোর্সকে যতটা শক্তিশালী বলে বর্ণনা করছে, বাস্তবে তা ততটা নয়। সুপ্রিম কোর্ট মামলার বাদীদের পক্ষে রায় দিলে ওবামা কেয়ারের অধীনে বিনামূল্যে বহু স্বাস্থ্যসেবা অস্থায়ীভাবে বাতিল হতে পারে। অন্যদিকে সরকারের পক্ষে রায় এলে টাস্কফোর্সের বর্তমান কাঠামো বহাল থাকবে এবং মিলিয়ন মিলিয়ন মানুষের বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়া অব্যাহত থাকবে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।